নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব 12ই জুলাই থেকে 18ই জুলাই পর্যন্ত মেষ থেকে মীন রাশির সাপ্তাহিক রাশিফল নিয়ে। দেখুন কিরকম যেতে চলেছে এই দ্বাদশ রাশির এই সপ্তাহ, সে বিষয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করব মেষ রাশি সম্পর্কে। দেখুন, সন্তানের অবজ্ঞাপূর্ণ আচরণে আপনার মানসিক বেদনা হতে পারে বা আপনার পরিবারের কোনো মানুষের ভুলভাল আচরণের কারণে আপনার মানসিক বেদনা বৃদ্ধি পেতে পারে। গৃহে সর্বদা শান্তি বজায় রাখার চেষ্টা করুন এবং আপনাদের মাথায় রাখতে হবে যে সপ্তাহের যে শেষ ভাগ, সেই শেষ ভাগে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে গৃহ পরিবেশে কিন্তু কোনো বড় সমস্যা দেখা দিতে পারে, সাবধান থাকুন। অর্থ উপার্জন ভাগ্য মোটামুটি কম বেশি আপনাদের ক্ষেত্রে অনুকূলে থাকবে, মোটের ওপর শুভই বলা যায়। তবে শরীরের যত্ন আপনাকে নিতে হবে, শরীর নিয়ে সমস্যা তৈরি হতে পারে, মানসিক হতাশা আসতে দেবেন না, তাহলে সমস্যা বৃদ্ধি পাবে। লোন সংক্রান্ত কোনো যদি ঝঞ্ঝাট থেকে থাকে, সেই সমস্যার কিছু বিশেষ সুরাহা এই সময় দেখতে পাবেন। শুভ দিন আপনাদের ক্ষেত্রে 12 তারিখ, 17 তারিখ এবং 18 তারিখ থাকছে। বৃষ রাশি, দেখুন মানসিক অস্থিরতা এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে অনেকটাই থাকতে দেখা যাবে। আপনার কাজকর্মের মধ্যে বিভিন্ন ধরনের বাধা আসতে দেখা যাবে। ক্রমশ কিন্তু ধীরে ধীরে সপ্তাহ যত এগোতে থাকবে তত বাধা কমতে দেখতে পাবেন। তবে ব্যবসায় কিছু বিশেষ উন্নতির দিশা কিন্তু আপনারা দেখতে পাবেন এই সপ্তাহে। যাদের উদর সংক্রান্ত এবং বাতের সংক্রান্ত কি বাত সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা শারীরিক স্তরে বাড়তে পারে। বাক্য এবং ব্যবহারে সতর্ক হওয়ার চেষ্টা করুন, বুঝে কথা বলুন। ভুলভাল আচরণ আপনার ক্ষেত্রে সমস্যা নিয়ে আসবে। আপনি ঘরে বাইরে কিন্তু আপনার আচরণের কারণে শত্রু বৃদ্ধি করতে পারেন, সতর্ক থাকুন, বুঝে কথা বলুন। উচ্চশিক্ষা ও গবেষণায় আপনার উল্লেখযোগ্য সাফল্য আসতে পারে এই সপ্তাহে, আপনারা যদি একটু প্রয়াস করছেন তো তাহলে। শুভ দিন থাকছে 12 তারিখ, 13 তারিখ এবং 14 তারিখ। মিথুন রাশি, দেখুন কর্মপ্রাপ্তির যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। যারা সহকর্মী আছেন বা বন্ধুর সঙ্গে যারা বিশেষ কোনো কাজ বাজ করছেন, তাদের সঙ্গে কোনো রকম বিবাদ হতে পারে। আপনার যারা কর্মচারী রয়েছেন তাদের সঙ্গে বিবাদ ঝঞ্ঝাট হতে পারে, সেগুলি এড়িয়ে চলুন, বুঝে কথা বলুন।
স্বাস্থ্য মোটের ওপর কিন্তু ভালো থাকছে, তবে অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির যোগও কিন্তু সপ্তাহের শেষ ভাগে তৈরি হতে দেখা যাচ্ছে। সন্তানের জন্য কিছুটা মানসিক চিন্তা হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে আপনাদের, এবং আপনার স্ত্রীর হতে পারে অথবা আপনার পার্টনারের, আপনার স্বামীর স্বাস্থ্য সম্বন্ধীয় ক্ষেত্রে আপনার মানসিক উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। চলাফেরায় সতর্ক হন, নচেত গাড়ি দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার মতো পরিস্থিতি কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হতে এই সপ্তাহে দেখা যেতে পারে। শুভ দিন মোটের উপর থাকছে 14 তারিখ, 15 তারিখ এবং 16 তারিখ। কর্কট রাশি। দেখুন, পরিশ্রম তো করছেন, প্রচুর পরিশ্রম করছেন, কর্মক্ষেত্রে সাফল্য যেটা আপনি চাইছেন সেটা কোথাও না কোথাও একটা অধরা থেকে যাচ্ছে, এমনটি কিন্তু এই সপ্তাহে আপনারা দেখতে পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে বুধবার থেকে কিছুটা প্রতিকূলতা আপনাদের ক্ষেত্রে আসতে আপনারা দেখতে পাবেন। অর্থনৈতিক লেনদেন করার সময় অত্যন্ত সতর্ক হওয়ার চেষ্টা করুন। দেখুন, একটা অর্থনৈতিক লেনদেন করতে গিয়ে আপনার অর্থ ভুল জায়গায় লগ্নি হতে পারে, আপনার অর্থ কোথাও ফেসে যেতে পারে এবং অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু আপনি প্রতারিত হতে পারেন, সতর্ক থাকবেন। মধুর ব্যবহারে আপনাদের ক্ষেত্রে এই সময়কালে কার্য উদ্ধার করতে হবে, তাহলে সাফল্য মিলবে। অপ্রয়োজনীয় কোনো খরচ এই সময়কালে বৃদ্ধি হতে পারে, সেই ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বৃদ্ধি পাবে অর্থনৈতিক ক্ষেত্রে, সেদিকে বিশেষ খেয়াল রাখুন। এই সময় সঞ্চয় সহজে হতে চাইবে না, তাই সঞ্চয়ের দিকেও বিশেষ খেয়াল আপনাকে রাখতে হবে। শুভ দিন থাকছে 16 তারিখ, 17 তারিখ এবং 18 তারিখ। সিংহ রাশি। দেখুন, আপনার কখনো কখনো উগ্র আচরণ, আপনার কখনো কখনো দাম্ভিক এবং অহংকারী আচরণের জন্য আপনি অপদস্থ হয়ে যেতে পারেন, সমস্যায় পড়তে পারেন আপনি যদি একরোখা আছেন তো। আপনার কাজকর্মের মধ্যে কিছু কিছু অমনোযোগিতাও কিন্তু এই সপ্তাহে ভীষণভাবে দেখা যাবে এবং যারা কর্তৃপক্ষ রয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, তাদের সঙ্গে কিন্তু সম্পর্কের মধ্যে একটা যে শীতলতা, যে মানে একটা খারাপ অবস্থা, সেটা কিন্তু তৈরি হতে পারে। এমনটি কিন্তু সাবধান থাকতে হবে আপনাকে। এছাড়া ব্যবসা এবং পেশায় কিছুটা কিন্তু গতি কমতে পারে। আপনি চাইছেন যে এই সপ্তাহে অনেকটা গ্রো করবেন, কিন্তু এই সপ্তাহে কিন্তু অনেকটাই গতি ধীর হতে দেখতে পাবেন। মানসিক চাঞ্চল্য এবং হতাশা অনেকটাই লেগে থাকতে দেখা যাবে সপ্তাহ ভোর। বড় কোনো সিদ্ধান্ত এই সময়কালে আপনাদের ক্ষেত্রে না নেওয়া ভালো হবে। হুটপাটাং সিদ্ধান্ত আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাকে সমস্যা এনে দিতে পারে। তাই রাগের বশে মেজাজ হারিয়ে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যা আপনাকে পরবর্তীকালে বড় থেকে বড় সমস্যায় ফেলতে পারে। আঘাত যোগ আছে, তাই এই সময়কালে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার মতো পরিস্থিতিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। গাড়ি চালালে আপনি গাড়ি ড্রাইভ করলে অত্যন্ত সাবধান হন। শুভ দিন মোটের উপর থাকছে 12 তারিখ, 17 তারিখ এবং 18 তারিখ। কন্যা রাশি। দেখুন, অপ্রিয় সত্য কথার ক্ষেত্রে আপনি কিন্তু বড় সমস্যায় পড়তে পারেন।
এবং আপনার ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রেও কিন্তু অপদস্থ হতে পারেন আপনি, অর্থাৎ পরিবারের কোনো মানুষ দ্বারা অপদস্থ হতে পারেন। তাই সত্যি কথা বলা ভালো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাকে কিছু বিশেষ সময় এড়িয়ে যাওয়াই ভালো হবে। উচ্চ কর্তৃপক্ষের মতানুসারে কার্য করার চেষ্টা করুন এবং আপনারা যে অর্ডার আছে সেই অর্ডার অনুযায়ী কাজ করুন। নিজে থেকে কোনো বিশেষ জিনিসকে অ্যাড করবেন না, নচেত আপনার ক্ষেত্রে কিন্তু কোনো কমপ্লেন আসতে পারে, কোনো সমস্যা আসতে পারে। এই সময় অর্থপ্রাপ্তির ক্ষেত্রে বহু সময় আপনি বাধা দেখতে পাবেন। 100-র মধ্যে দেখা যাচ্ছে 70-80 ভাগ ক্ষেত্রে বাধা আসছে, এমনটি কিন্তু ভীষণভাবে দেখতে পাবেন। দাম্পত্য জীবন এবং সন্তান ক্ষেত্রে এই সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। সন্তানের দিক থেকে মানসিক চাপ এবং দাম্পত্য জীবনে ঝুট ঝামেলা বৃদ্ধি হতে দেখতে পাবেন। এই সময় মন ভীষণভাবে চঞ্চল থাকবে, অস্থির থাকবে। মনকে স্থির রাখার চেষ্টা করুন। শুভ দিন মোটের ওপর থাকছে 12 তারিখ, 13 তারিখ এবং 14 তারিখ। তুলা রাশি। দেখুন, পেশাদারি শিক্ষায় চমকপ্রদ সাফল্য কিন্তু এই সপ্তাহে মিলতে চলেছে আপনাদের ক্ষেত্রে এবং সেই সূত্রে কোনো উন্নত কর্মলাভের সম্ভাবনাও কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। ব্যবসায় যারা শত্রু আছেন সেই শত্রুর দ্বারা কোনো ক্ষতির আশঙ্কা কিন্তু তৈরি হতে পারে আপনাদের ক্ষেত্রে, সেদিকে খেয়াল রাখুন, আপনারা সতর্ক থাকুন। দেখুন, কোনো সিদ্ধান্ত আপনি যদি নিতে চলেছেন কোনো বিশেষ কার্যে, সেক্ষেত্রে বিশেষ সতর্কতা আপনাদের ক্ষেত্রে প্রয়োজন রয়েছে, নচেত সমস্যা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। সিদ্ধান্ত গ্রহণে বিশেষ সতর্কতা আপনাদের বিশেষ প্রয়োজন, নচেত আপনার ঝুট ঝামেলা চলে আসতে পারে। শারীরিক ক্ষেত্রে স্বাস্থ্য কম বেশি মোটের উপর ভালো থাকছে, তবে বিপরীত লিঙ্গের ছলনায় সম্মানহানির যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যেতে পারে। সতর্ক থাকুন, হঠাৎ করে এমন কোনো কাজ করে বসবেন না যেটা পাড়া প্রতিবেশী দ্বারা, আত্মীয় দ্বারা, কাছের মানুষ দ্বারা, খুব ক্লোজ মানুষ দ্বারা কিন্তু সম্মানহানির যোগ আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহে রয়েছে। শুভ দিন থাকছে মোটের উপর 14 তারিখ, 15 তারিখ এবং 16 তারিখ। বৃশ্চিক রাশি। দেখুন, অর্থ ভাগ্য মোটের ওপর মধ্যম বলা যায়। সন্তানের ক্ষেত্রে এই সময়কাল আপনাদের সন্তান যদি থেকে থাকে তাহলে সেদিকে বিশেষ খেয়াল রাখতে হবে এবং কোনো রকম ব্যবসা যদি এই সময়কালে আপনি করতে যাচ্ছেন তাহলে সেক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়া আপনাকে বুঝতে হবে যে এই সময় লগ্নি হুটপাটাং করে ফেললে কিন্তু আপনি কোনো জায়গায় অর্থ আপনার কিন্তু ফেসে যেতে পারে। এছাড়া মাথায় রাখতে হবে আপনার কর্ম পরিবর্তনের একটা সম্ভাবনা কিন্তু ভীষণভাবে দেখা যাচ্ছে এবং পারিবারিক ক্ষেত্রে মানসিক কষ্ট, দুঃখ বৃদ্ধি হওয়া এবং অর্থপ্রাপ্তিতে বিভিন্ন ধরনের বাধা, যেগুলো বকেয়া টাকা ছিল, যেগুলো আপনার প্রাপ্য ছিল, সেই টাকায় কিন্তু বিভিন্ন ধরনের টাকা আসতে কিন্তু বাধা আসতে দেখতে পাবেন। যারা কারিগরি শিক্ষার সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু বড় সাফল্য পেতে চলেছেন সপ্তাহে। এছাড়া গৃহক্ষেত্রে এই সময় কিন্তু একটুখানি ঝুট ঝামেলা, মানসিক অস্থিরতা থাকবে। প্রেম প্রণয়ে কিছু ঝুট ঝামেলা হতে পারে, বাধা তৈরি হতে এই সময়কালে দেখা যেতে পারে। তবে মোটের ওপর শুভ দিন থাকছে 16 তারিখ, 17 তারিখ এবং 18 তারিখ। ধনুরাশি। দেখুন, চিকিৎসা ও অর্থশাস্ত্র অনুশীলনে কিন্তু সাফল্য মিলতে পারে আপনাদের ক্ষেত্রে এবং যারা চারুকলায় রয়েছেন তাদের সাফল্য এবং স্বীকৃতি কিন্তু তারা পেতে পারেন। তাই এই সময়কালে আপনারা আপনার চারুকলা সম্বন্ধীয় কাজকর্মে আপনারা চর্চায় থাকুন, বিশেষভাবে কিন্তু সাফল্য আপনাদের ক্ষেত্রে মিলতে চলেছে। কর্মস্থলে কিছু উদাসীনতায় আপনাদের ক্ষতির আশঙ্কা হতে পারে, তাই কর্মস্থলে আপনারা বুঝে ব্যবহার করুন, সবকিছু চোখ কান খোলা রেখে কাজকর্ম করুন, ফায়দা মিলবে। সম্পত্তিগত কোনো আইনি ক্ষেত্রে কোনো বড় জয় এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে একই সাথে মিলতে দেখা যেতে পারে। তবে মাথায় রাখতে হবে আপনাকে কিন্তু কোনো শত্রু দ্বারা ক্ষতি বা শত্রু দ্বারা সমস্যা ঝঞ্ঝাট তৈরি হতেও দেখা যাচ্ছে। খুব ক্লোজ লোক, খুব পরিবারের কাছের লোক অথবা পাড়া প্রতিবেশী দ্বারা কিন্তু কোনো সমস্যা তৈরি হতে পারে। স্বাস্থ্য কম বেশি মোটের ওপর কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো থাকবে। শুভ দিন থাকছে 12 তারিখ, 17 তারিখ এবং 18 তারিখ। মকর রাশি, দেখুন আর্থিক প্রতারণার শিকার আপনি হতে পারেন, সতর্ক থাকুন। ব্যবসায়িক কাজকর্মে গতি আপনাদের ক্ষেত্রে উত্থান পতন দেখতে পাবেন এবং বিশেষ করে বলে রাখি, যারা চাকরি বাকরি করছেন তাদের পক্ষে সপ্তাহটা মোটের ওপর কিন্তু অনুকূল বা অপেক্ষাকৃত শুভ বলা যেতে পারে। তবে এই সপ্তাহে হঠকারী সিদ্ধান্তে ক্ষতির আশঙ্কা ভীষণভাবে তৈরি হতে পারে। ভুলভাল লগ্নি করবেন না, এই সময়কালে কিন্তু আপনাদের মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে। নার্ভ ও পেটের সংক্রান্ত সমস্যায় আপনি বিব্রত হতে পারেন শারীরিক ক্ষেত্রে। এছাড়া আপনাদের ক্ষেত্রে সন্তানকে নিয়ে কিছু বিশেষ চিন্তা হঠাৎ করে তৈরি হতে ভীষণভাবে দেখা যেতে পারে। তার অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, চোট আঘাত লাগার মতো পরিস্থিতিও কিন্তু তৈরি হতে দেখা যেতে পারে, সেদিকে বিশেষ খেয়াল আপনাকে রাখতে হবে। শুভ দিন থাকছে 12 তারিখ, 13 তারিখ এবং 14 তারিখ। কুম্ভ রাশি, দেখুন প্রশাসনিক কর্মে বড় সাফল্য ও দায়িত্ব এই সময়কালে বৃদ্ধি হতে দেখা যাবে। অতিরিক্ত কর্মব্যস্ততার জন্য মানসিক চাপ বৃদ্ধি পেতে দেখা যাবে। জটিল কর্ম সম্পাদনে সমর্থ হতে দেখতে পাবেন আপনি এই সময়কালে। এবং আপনার যারা বস রয়েছেন, যিনি আপনাকে চালান, যিনি আপনার মালিক রয়েছেন, তার সঙ্গে সম্পর্কের কিছু উন্নতি, বহু পুরনো সমস্যা থেকে থাকতে পারে, সেই সম্পর্কের উন্নতি হতে দেখতে পাবেন। এবং দাম্পত্য জীবনে সন্তানের ক্ষেত্রে কিছু চাপ কিন্তু এই সময়কালে তৈরি হতে পারে হঠাৎ করে। অর্থাৎ সন্তানের দিক থেকে কিছু মানসিক চাপ, আপনার দাম্পত্য জীবনে কিছু ঝঞ্ঝাট সমস্যা তৈরি হতে পারে। আর্থিক ক্ষেত্র মোটের উপর কিন্তু সপ্তাহটি ভালো থাকছে। শুভ দিন রয়েছে 14 তারিখ, 15 তারিখ এবং 16 তারিখ। মীন রাশি, দেখুন পৈতৃক সম্পত্তি বিভাজনের ক্ষেত্রে মত প্রকাশে সতর্ক থাকুন। ভুলভাল হুটপাটাং কিছু করে ফেলবেন না। একেই তো সাড়ে সাতি চলছে, তার মধ্যে এই যে গোচরটা রয়েছে, এই গোচরটা আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা বিপজ্জনক হতে পারে। কোনো মত আপনি বলে দিলেন, কোনো সিদ্ধান্ত দিয়ে দিলেন, সেক্ষেত্রে সমস্যায় পড়ে যেতে পারেন, কিছু সমস্যা আপনাকে জড়িয়ে ধরতে পারে সম্পত্তি সংক্রান্ত, সতর্ক হন। ভালো কাজের সুযোগ আপনাদের ক্ষেত্রে হাতছাড়া হতে দেখা যেতে পারে, সতর্ক থাকুন। জলপথ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ভ্রমণে বিপদের আশঙ্কা তৈরি হচ্ছে, তাই জলপথ যদি আপনি পার করছেন বা আপনি কোনো জলযানে যাচ্ছেন তাহলে সাবধান থাকুন, সেদিকে যাত্রা না করাই আপনাদের ক্ষেত্রে অনেকটা ফায়দাদার হবে। যাদের পুরনো কোনো রোগ আছে তারা সতর্ক থাকুন, তাদের ক্ষেত্রে কিন্তু সেই রোগ ঘুরে আসতে পারে, সমস্যা তৈরি হতে পারে বা সেই রোগের আপনাদের ক্ষেত্রে দীর্ঘস্থায়ী হতে পারে, বড় হতে পারে রোগটি। অর্থক্ষেত্রে ক্রমান্বতির যোগ কিন্তু অনেকটাই পাওয়া যাচ্ছে সপ্তাহের শেষ ভাগে। শুভ দিন মোটের ওপর থাকছে 16 তারিখ, 17 তারিখ এবং 18 তারিখ। তাহলে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম দ্বাদশ রাশির এই সপ্তাহটি কিরকম যেতে চলেছে 12 থেকে 18 জুলাই। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।